শুভ সকাল সবাইকে। আর এখন বাজে ছটা। আর দেখো আমরা আজকে ধান সিদ্ধ করছি। আর এই ধান সিদ্ধ করতে লেগেছে কিন্তু তিনটের সময়। মা উঠেছে তিনটের সময় আর আমি উঠেছি চারটের সময়। এই ধান সিদ্ধ করব। আর এইভাবে তো তিন দিন চার দিন ধান সিদ্ধ চলবে। আর এই কিন্তু এই ধান কিন্তু সিদ্ধ করে আমরা সারা বছরের চাল বানিয়ে রেখে দেবো ঘরে। এই চালই আমরা সারা বছর খাবো। ধান সিদ্ধ করি আমরা, সেটাই তোমাদের সাথে আজকে শেয়ার করব। দেখতে পাচ্ছ এটাকে মেতলা বলে। এটাকে আগের দিন ধান ভাপ দিয়ে এখানে জল দিয়ে ভিজিয়ে রাখতে হয়, তারপরের দিন সেদ্ধ করে দিতে হয়। তো আমরা আগের দিন এখানে ভাপ দিয়ে রেখে দিয়েছিলাম, আজকে সেদ্ধ করে দিচ্ছি। তো অনেক রাত্রে ওঠে সিদ্ধ করা হয়েছে, তো তো হয়ে গেছে প্রায়, আর অল্প কিছু আছে তলায়। আমি এখন এই জলগুলো ফেলে দেবো আর এই তলাটা পরিষ্কার করে ধানগুলো সব তুলে নেবো, নিয়ে তারপরে আবার আজকে ধান ভাপ দিয়ে রেখে দেবো। তো এই যে দেখো আমাদের ধান সেদ্ধ হয়ে গেছে, আর এখন রোদে মেলে দেবো। আর এই যে দেখো আগে ওইগুলো সব সেদ্ধ করা হয়ে গেছে, শুকনো করা হয়ে গেছে। আর এগুলো এখন রোদে দিয়ে শুকাবো, শুকালে হয়ে যাবে। আর এগুলো শুকালে তারপরে মেশিনে এনে বাড়িতে ধান ভেঙে চাল করে নেবো। দাঁড়াও ঘুরে নিলাম, তা নিয়ে ওই ধুলো।